সচিবালয়ে ভয়াবহ আগুন, দুর্ঘটনা নাকি গভীর ষড়যন্ত্র? বাংলাদেশের প্রশাসনের সবচেয়ে সুরক্ষিত জায়গা, যেখানে সুরক্ষিত থাকে জাতীয় সব গুরুত্বপূর্ণ নথি, কিন্তু সেখানেই ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। এটি কি নিছক দুর্ঘটনা নাকি গভীর ষড়যন্ত্রের ফসল? রাত গভীর, সচিবালয় কার্যক্রম থেমে গেছে, আর ঠিক তখনই ৭ নম্বর ভবনে শুরু হয় আগুন। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে পুরো ভবনে। নথিপত্র, অফিস সরঞ্জাম সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, এই আগুনের বিস্তার এত দ্রুত যে স্বাভাবিক কোনো দুর্ঘটনার মতো হয়নি। এই আগুনে যে মন্ত্রণালয়গুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে রয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়। বিশেষজ্ঞদের দাবি, এই মন্ত্রণালয়গুলোতে সংরক্ষিত ছিল উচ্চতর প্রস্তাবিত প্রকল্প এবং তদন্তাধীন নথিপত্র। তাহলে প্রশ্ন ওঠে, এ আগুন কি কেবল একটি দুর্ঘটনা নাকি পরিকল্পিতভাবে কোনো গুরুত্বপূর্ণ নথি মুছে ফেলার চেষ্টা? তদন্ত কর্মকর্তারা জানাচ্ছেন, অগ্নিকাণ্ডের শুরুতে কোনো বিস্ফোরণের শব্দ শোনা গেছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তবে সিসিটিভি ক্যামেরার গুরুত্বপূর্ণ ফুটেজ অদৃশ্য হয়ে যাওয়ায় সন্দেহ আরও গভীর হয়েছে। বাংলাদেশে এর আগেও এমন আগুন লেগেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তদন্তের ফলাফল থেকে গেছে অমীমাংসিত। সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন, দেশের প্রশাসনের সবচেয়ে সুরক্ষিত জায়গায় যদি এমন ঘটনা ঘটে, তবে সাধারণ মানুষের নিরাপত্তা কি? কেউ কেউ বলছেন, এটি দেশের স্থিতিশীলতা নষ্ট করার একটি পরিকল্পনা। পুরো দেশ এখন সত্য উদ্ঘাটনের অপেক্ষায়। সচিবালয়ের এই আগুন নিছক দুর্ঘটনা নাকি গভীর ষড়যন্ত্র, উত্তর খুঁজছে বাংলাদেশ। আমরা সত্য জানতে অপেক্ষায় আছি। তবে প্রশ্ন থেকেই যায়, এ ধরনের ঘটনা কি আমাদের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা নাকি পরিকল্পিতভাবে স্থিতিশীলতাকে আঘাত করার প্রয়াস? মোহাম্মদ আনাস, ঢাকা।